মাঝে মাঝে আমরা ফেসবুকে, বিভিন্ন চ্যানেলে, ইউটিউবে এবং বিভিন্ন ওয়েবসাইটে অনেক আশ্চর্যজনক কিছু news দেখে থাকি। যেমন বাস স্ট্যান্ডে যখন নতুন রাস্তার কাজ করা হয় তখন একটি লাশ পাওয়া গিয়েছিল ওই কবরস্থান থেকে। জানা গেছে এই লোকটি নাকি প্রায় 13-14 বছর আগে সৌদি আরব না কোথাও যেন মরেছিলেন এবং ওই লোকটিকে এখানে এনে দাফন করা হয়েছিল। তখনও সেই লোকটি পচেনি এবং অক্ষত থেকেছিল সেই লাশটি। আসলে আশ্চর্যের বিষয়টা কি সেটা জানি না, তবে আমার মনে হয় একটা আশ্চর্যের বিষয় আছে, সেটা হলো কি জানেন? ফরমালিন। আর সেই ফরমালিন নিয়েই আমাদের আজকের একটি প্রতিবেদন। ইলেকট্রনিক্স বাজারে একটি ফলের দোকানে একটি নাটক হয়েছে, একটি প্রতিবেদন হয়েছে, সেই প্রতিবেদনটি দেখুন।
আর আনন্দে ঝাঁপাই পড়বো।
মহাজন চাচা, কাঁচা ফল কার্বাইড দিয়ে পাকাইছেন, ভিতরে কি স্বাদ আছে? আছে তো বিষ।
হাফ প্রায় 32টা দাঁত ফালাই দিমু। এ কামলা সাজু ইমানদার। এ মাল ঝলমল না করলে কি পাবলিকে বেশি বেশি টানবো?
টানাটানিতেই জীবন শেষ। কার্বাইড দিয়ে পাকাইছেন, ফরমালিন দিয়ে তাজা রাখছেন।
রাখছি তো, ফরমালিন শাক সবজি ফল মূল তাজা রাখে। হে বেটা, আমি কি কাস্টমারের হাতে পচা মাল উঠাই দিমু?
কিন্তু এই সব তো বিষ, পেটে গেলে কঠিন রোগ হয়, মানুষ কষ্ট পাইয়া মরে।
মরুক, তাতে তোর কি? ওই বেটা, আমি তোরে বেতন দিয়ে রাখছি আর তুই আমারে জ্ঞান দেস।
যে না, আমার তো দেয়ার মতো জ্ঞান নাই, অল্প জ্ঞান, তাই চটর চটর করি। তো আমার স্বল্প জ্ঞানে আন্দাজ হয় আপনি বেশি লাভ করার লাইগা মালে ফরমালিন দেন। মাল যখন পচার সুযোগ নাই, কাস্টমারের কম দামে কেনার সুবিধাও নাই।
তুইও লাল মিয়ার ডং ধরছস। উষ্টা দিয়ে দোকান থেকে বের করে দিমু হারামজাদা। চোখ কানে তালা দিয়া কাম করলে করবি, নইলে চাকরি নট.
লাল মিয়া ভাই, এসব কি করেন?
মার্ডার করি।
কোন কি?
এই পানিতে আছে ফরমালিন নামের বিষ। ফল, সবজি, মাছ সহ দ্রুত পচনশীল দ্রব্য এই বিষ জলে স্নান করাইলে সহজে পচে না। যেহেতু পচনের ডর নাই, সেহেতু কম দামে বেচারও তাগিদা নাই। পাবলিক বেশি দামে না কিনে যাইব কই?
ও আল্লাহ, এই বিষ মানুষের পেটে গেলে
জটিল রোগ হইব, ধুকে ধুকে মরব।
আপনি তো তাইলে মার্ডার কেসের আসামি।
আমারে কও কেন, তোমার দোলা ভাই তো মহাজন, আমারে দিয়ে করান, সে তো এক নম্বর আসামি, হুকুমের আসামি।
তারে পুলিশে দেন।
আমার কি সেই সাহস আছে?
না, এই অবস্থা তো চলতে দেওয়া যায় না, এর একটা বিহিতকরণ লাগে।
আম কত?
বেশি তো আপা 150 টাকা, লন 120 টাকা লাগাইছি।
এত দাম কেন?
আফা মালে তো ভেজাল নাই, বিষমুক্ত ফল, দাম তো একটু বেশি হইবই। ভেজাইল্লা ব্যাপারীরা কার্বাইড, ফরমালিন এসব ব্যবহার করিয়া ফল পাকায়, তাজা রাহে। দুনিয়ার মানুষের চরিত্র একেবারে পচে গেছে আপা। কয় কেজি দিমু?
কই পাকা আম, এত সুন্দর রং, গন্ধ তো তেমন পাচ্ছি না।
গন্ধ তো আসিল আপা, এক আম যদি 500 মানুষ দিনে নাকের মধ্যে চাপাচাপি করে, গন্ধ কেমনে থাকবো?
আপনি কি আমার সাথে ইয়ার্কি করছেন?
আস্তাগফিরুল্লাহ। আফা আপনি কাস্টমার, আপনার লগে মস্করা করুন। আফা শোনেন, মানুষের চাইতে মাছির নাক কিন্তু উঁচা, ফলে বিষ দিলে মাছি ভনভন করতো। আফা গুড় দিছি পিঁপড়ার লেগে, বড় বেতাসির প্রাণী, ফল ফুটা করে ফেলায়।
আপনার ফলে নিশ্চয় ফরমালিন আছে।
নাউজুবিল্লাহ, এটা কি কোন আপা? আপনি মেশিন দিয়ে পরীক্ষা করে দেখেন। আমি ইমানদার মানুষ আপা। শুনেন আপা, নিজে খাড়াই থেকে বাগান কিনি, খাড়াই থেকে আম পারি, নিজে পাহারা দিয়ে আম আনি, তারপরে বেশি। আপা দুনিয়ার মানুষের চরিত্র পচে গেছে, এই মানুষের চরিত্র পচে নাই।
আসলে কিছু মানুষের চরিত্র পয়সা গেল দুলা ভাই।
ময়না তুমি
আপনার বাড়িতে দেখাইলাম লাল মিয়া ভাই ফরমালিন পানিতে সবজি চুবাইতেছে, হুকুমটা নাকি আপনার? আমি কইলাম একজন ইমানদার মানুষ হাত দিয়ে বিষ মেশানোর হুকুম দিতে পারেই না।
ঠিক কইছো বোন, আজ তার আমি জুতামু।
এনারা গোয়েন্দা পুলিশ।
ফরমালিন পরীক্ষা করার সবকিছু আমাদের সাথে আছে। আপনার ইমানের পরীক্ষাটা আজকে হয়ে যাক, টেস্ট করো।
আফা ঘটনা হইল,
ঘটনা হলো আপনি ফলে ফরমালিন দিয়েছেন, আপনার সবজির আড়তে গিয়েও ফরমালিন পাওয়া গেছে। পোকা মারার জন্য সবজি খেতে আপনারা বিষ ব্যবহার করেন, সেই বিষ মুক্ত হওয়ার আগেই সবজিগুলো বাজারজাত করেন। বেশি মুনাফার আশায় আপনারা মানুষকে বিষ খাওয়াচ্ছেন। আপনারা প্রতারক, ভয়ঙ্কর অপরাধী।
ম্যাডাম, আমার কোনো দোষ নাই, আমি তো কর্মচারী।
তুমি বিষয়টা গোপন করেছো, পুলিশকে জানাওনি, তুমি অপরাধী। Arrest them. Carbide ও ফরমালিন মারাত্মক বিষ, এতে মানবদেহে ক্যান্সার হতে পারে। কিছু অসাধু ব্যক্তি মাছ, ফল ও সবজি সহ অন্যান্য খাদ্যদ্রব্য দীর্ঘ
আপনারা প্রতিবেদনটি দেখলেন, বিন্দু তুচ্ছ মাত্র কিছু স্বার্থের জন্য ছোটোখাটো কিছু স্বার্থের জন্য বেশি লাভের আশায় ফল যাতে না পচে সেই জন্য ফরমালিন একটা বিষ ফলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে এবং সেই ফল খেয়ে মানুষ বিভিন্ন রোগে ধুকে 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 মরতেছে এবং ধুকে ধুকে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। কাজে সমাজ থেকে আপনি নিজে দায়িত্ব নিয়ে একটা ব্যবসায়ীদের, অবৈধ যারা এই কাজ করে থাকে সেই ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। যদি আপনি আমি এই প্রতিরোধ গড়ে তুলি তাহলে কোনো ব্যবসায়ীর এই ধরনের সাহস আর হবে না যে তারা মানুষের দেহের দৈহিক শারীরিক ক্ষতি হবে এমন কাজ আর তারা করবে কেন। মাঝে মাঝে আমরা ফেসবুকে, বিভিন্ন চ্যানেলে, ইউটিউবে এবং বিভিন্ন ওয়েবসাইটে অনেক আশ্চর্যজনক কিছু news দেখে থাকি। যেমন বাস স্ট্যান্ডে যখন নতুন রাস্তার কাজ করা হয় তখন একটি লাশ পাওয়া গিয়েছিল ওই কবরস্থান থেকে। জানা গেছে এই লোকটি নাকি প্রায় 13-14 বছর আগে সৌদি আরব না